আল্লাহ আমাদের সবাইকে এই সাতাইশটা আমল দিয়ে আমাদের রমজান মাসকে সাজাবার তফিক দান করুন ভাইরা আমার এবার সুনানির পালা মুখস্ত সাতাইশটা টানা কে শুনাইতে পারবে হাত তোলেন সাতাইশটা শুনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার শুনাইতে না পারেন পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোথা কোথি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন শোনাইতে পারলে পুরস্কার বই পাবেন সাতাই সামনের বই পাবেন ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি একটু একটু সবাই একটু নীরব হয় নীরব হয় অন্যদের কোন সুযোগ দেব কোন কটলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে এই যে মাইকটা সাউন্ড আছে না এটা একটু দেন না বেচারা অন্ধ মানুষ ওনাকে একটু দেন মাসাল্লাহ এটা আছে যে এটা আছে দিলেই হয় ভাই একটু নীরব হয় একটু নীরব হয় জি বসে মোরাবে বসে হ্যাঁ না আপনি দাঁড়ান আপনি দাঁড়ায় বলেন ভাই হ্যাঁ জি বিসমিল্লাহ আসসালামু আসসালাম ওয়া তিন নাম্বার আমল রমজান মাসে রাত্রি যাপনের তারাবি পড়া চার নাম্বার আমল সাহারি পড়া পাঁচ নাম্বার আমল সাহারি শেষ সময় সাহারি পড়া ছয় নাম্বার আমল ইফতার করা সাত নাম্বার আমল তাড়াতাড়ি ইফতার করা আট নাম্বার আমল ইফতারের দোয়া পড়া নয় নাম্বার আমল সাহারি ও ইফতারে খেজুর খাওয়া দশ নাম্বার আমল

Nossa, nossa, মার্শাল্লাহ মার্শাল কি নাম ভাই আপনার কি নাম আপনার ভাই বসেন হাফেজ ফাহাদ হুসাইন আপনি সাতাইশটা আমলকে আগে কখনো শুনছিলেন্লাহ ভাই আমাজ। আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেঁটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোন বিষয় নয় একটি জায়গায় তিনি বাদলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ আল্লা তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সবকিছু আল্লাহ দিয়ে আমলের তফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমল যথাযথভাবে আমল করার তফিক দান করুন আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মাত্র যোগ্যতা থাকবে এভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান করো আমরা <laughs> <laughs> ভাইয়ের আবেদন আমরা ইনশাআল্লাহ বিদ্যাল্লাহ বিবেচনা করব আল্লাহ চাহেন তো যে অন্ধ ভাইদেরকে জন্য অন্ধ বোনদের জন্য অন্ধ মানুষদের জন্য আমরা দেখি আসন্ন ফানোর কিছু করা যায় কিনা জজাকাল্লা খের ধন্যবাদ আপনাকে আপনি বসেন